এতদিন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যেতাম, আজকে নিচ দিয়ে যাবো। এখন একদম চলে এলাম হাওড়া ব্রিজের নিচে। মাত্র 7 টাকায় তোমরা হাওড়া থেকে চলে যেতে পারবে বাগবাজার। এখন আমি চলে এসেছি Sri Gaudiya মঠে। এই হচ্ছে দেখতে পাচ্ছ বলরাম মন্দির। তোমরা যদি মেট্রো করে আসো তাহলে তোমরা নামবে হাওড়া থেকে বাগবাজার যাওয়ার পথে লঞ্চ দাঁড়াই হচ্ছে। এখন এসে গেছি সিস্টার নিবেদিতার বাড়ি। আর এই তোমরা এখানে দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মঠ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। এখন আমি দাঁড়িয়ে আছি হাওড়া জেটিঘাটে। আর আজকের আমি হাওড়া থেকে যাব বাগবাজার, সড়ক পথে নয় জলপথে, মানে লঞ্চে করে যাব বাগবাজার। আর এই পিছনে তোমরা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। আর ঠিক এই দিকে গেলে এখানে রয়েছে এশিয়ার সব থেকে বড় flower market, Mallickghat flower market ওইখানে। আর বাগবাজারে গিয়ে তোমাদের অনেক কটা জায়গার সন্ধান দেবো, মানে তোমরা একদিনে যারা কোথাও ঘুরতে যাবে বলে ভাবছো তারা আজকের এই ভিডিওটা পুরোটা দেখো। এই হচ্ছে Howrah station, আর এর ঠিক উল্টো দিকে এখানে রয়েছে হাওড়া জেটিঘাটের টিকিট কাউন্টার। মাত্র 7 টাকায় তোমরা হাওড়া থেকে চলে যেতে পারবে বাগবাজার। অনেক লোক এসছে কিন্তু, ভাই কি ভিড়, সব লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে, এরম করে উঠতে হবে মনে হয়। এখন সময় হচ্ছে 12টা 5, আর এখন আমাদের লঞ্চ ছেড়ে দিল হাওড়া জেটিঘাট থেকে। দেখা যাক কতক্ষণে পৌঁছায়। এখন আমাদের লঞ্চ চলে এসছে গোলাবাড়ি ঘাট। এখানে আমাদের লঞ্চ দাঁড়াবে, এখানে দাঁড়াবে, যারা নামার নেমে যাবে।
একদম অল্প সময়ের জন্য দাঁড়ায়, প্যাসেঞ্জারও উঠবে ছেড়ে দেবে। এখন আমাদের লঞ্চ গোলাবাড়ি ঘাট থেকে ছেড়ে দিল, এরপর আসবে আহিরিটোলা ঘাট। এখন আমাদের লঞ্চ এসে গেছে আহিরিটোলা ঘাটে। এই হচ্ছে আহিরিটোলা ঘাট।
কোন জায়গায়?
এখান থেকে তোমরা চলে যেতে পারবে ভূতনাথ মন্দিরে, এখানেই বেশিরভাগ সবাই নেমে যাচ্ছে। এখন আমাদের লঞ্চ এসে গেছে শোভাবাজার ঘাটে। এই শোভাবাজার থেকে তোমরা দুর্গাপুজোর সময় চলে যেতে পারবে শোভাবাজার রাজবাড়ি। এখন এই যে ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চম্পাতলা ঘাট, আর এর ঠিক পাশেই রয়েছে কুমোরটুলি ঘাট। আর এই হচ্ছে কুমোরটুলি ঘাট। এখন আমাদের লঞ্চ এসে গেছে বাগবাজার ঘাটে। এরপর আমাদের লঞ্চ আবার বাগবাজার থেকে চলে যাবে হাওড়ায়। এই হচ্ছে বাগবাজার রেলওয়ে স্টেশন। এখন বাজছে হচ্ছে 12:30, মানে ছেড়েছিল ওই 12:05-এ, ওই 25 মিনিটের মতো লাগলো আসতে। স্টেশনের এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, এই সামনেই রয়েছে মায়ের ঘাট, ওইখানে। তারপর যাব, তোমরা এখান থেকে বাগবাজার থেকে চলে যেতে পারবে সারদা মায়ের বাড়ি, সিস্টার নিবেদিতার বাড়ি, Sri Gaudiya Math, নববৃন্দাবন। কিন্তু এখন যেহেতু 12:30 বেজে গেছে, তো এখন সারদা মায়ের বাড়ি বন্ধ হয়ে গেছে, 11:30টায় বন্ধ হয়ে যায়, আর বিকালে 4টে থেকে খোলে। তো এখন বন্ধ হয়ে গেছে, আর যেতে পারবো না। আর 4টে অবধি তো মানে থাকবো না, তার আগেই চলে যাবো।
হাওড়া থেকে বাগবাজার যাওয়ার পথে লঞ্চ দাঁড়ায় হচ্ছে গোলাবাড়ি ঘাট, আহিরিটোলা ঘাট, শোভাবাজার ঘাট আর তারপরে বাগবাজার। এখন আমি চলে এসেছি শ্রী গৌড়ীয় মঠে। এটাই একমাত্র খোলা রয়েছে। এই গৌড়ীয় মঠ হচ্ছে সকাল 5টা থেকে দুপুর 2টো অবধি খোলা থাকে, আর বিকেলে হচ্ছে 5টা থেকে 9:30 অবধি খোলা থাকে। তো মন্দির এখন বন্ধ হয়ে গেছে। আজকের মনে হচ্ছে ভাগ্যটাই খারাপ। বললো যে একটার মধ্যে বন্ধ হয়ে যায় মন্দির, কিন্তু নেটে দেখাচ্ছে দুটোর মধ্যে। তো মানে এই পাশ দিয়ে যেতে হবে মনে হয়। নেটে দেখাচ্ছে দুটোর মধ্যে, মানে দুটোর সময় বন্ধ হয়, কিন্তু এখানে এসে জানলাম যে একটার মধ্যেই বন্ধ হয়ে যায় মন্দির। এখন এসে গেছি সিস্টার নিবেদিতার বাড়ি। এইটা হচ্ছে সিস্টার নিবেদিতার বাড়ি। এটাও এখন বন্ধ আছে। এখন বাজছে হচ্ছে 1টা 5, একটার সময় খোলে। তো
ভগিনী নিবেদিতা ভারতবর্ষে এসে এই 16 নম্বর বোসপাড়া লেনের বাড়িটিতে 1898 নভেম্বর মাসে প্রথম বসবাস করা শুরু করেন। তার বালিকা বিদ্যালয়টিও এখানেই প্রতিষ্ঠিত।
অনেক ইতিহাসের সাক্ষী এই বাড়িটিকে 2005 সালে হেরিটেজ বিল্ডিং ঘোষণা করা হয়।
2013 সালে পশ্চিমবঙ্গ সরকার বাড়িটি অধিগ্রহণ করে রামকৃষ্ণ সারদা মিশন দক্ষিণেশ্বরের হাতে তুলে দেয়। আর 2020 সালের 20 মার্চ ভগিনী নিবেদিতার এই ঐতিহাসিক বাড়িতে তার ব্যবহার করা জিনিসপত্র নিয়ে একটি মিউজিয়াম প্রতিষ্ঠিত করা হয়। প্রতি শুক্র, শনি ও রবিবার দুপুর 1টা থেকে বিকাল 5:30 অবধি এই মিউজিয়াম খোলা থাকে।
এই হচ্ছে টিকিট, 25 টাকা স্টুডেন্টদের জন্য, আর যারা এমনি সাধারণ মানুষ তাদের জন্য 50 টাকা। ভেতরে ঢুকেছিলাম, অনেক কিছু দেখার আছে, জানার আছে। তোমরা যদি বাগবাজারে আসো তাহলে অবশ্যই সিস্টার নিবেদিতার এই বাড়ি ভিজিট করো। এই হচ্ছে গিরিশ ভবন, এখান থেকে গেলে এই গলি দিয়ে চলে গেলে পেয়ে যাবে সিস্টার নিবেদিতার বাড়ি। আর এই তোমরা এখানে দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মঠ, কিন্তু এখন বন্ধ আছে, বিকাল 4টের সময় খুলবে। আর এখন বাজছে হচ্ছে 2:30 বাজে। রামকৃষ্ণ মঠ কী কী দেওয়া আছে সব দেখে নাও টাইমগুলো। এই হচ্ছে দেখতে পাচ্ছ বলরাম মন্দির, এখন বন্ধ রয়েছে, 4টের সময় খুলবে। সবই বন্ধ হয়ে গেছে, মানে এমন একটা সময় এসছে সবই বন্ধ। 11:30টার মধ্যে সব বন্ধ হয়ে যায়, আবার বিকালবেলা 4টে থেকে সব খোলে। তো তোমরা এলে আমি বলবো বিকালবেলা আসাটাই ভালো, কিন্তু সিস্টার নিবেদিতার বাড়ি গেলে একটু সময় হাতে নিয়ে আসবে, কারণ ওখানে অনেকটা সময় লাগবে।
প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগবে সিস্টার নিবেদিতার ওই বাড়িটা ঘুরতে, অনেক কিছু আছে দেখার, তো সময় হাতে নিয়ে আসবে। আমি তো হাওড়া থেকে লঞ্চে করে এসেছি, কিন্তু তোমরা যদি মেট্রো করে আসো তাহলে তোমরা নামবে শ্যামবাজার মেট্রো স্টেশনে, নেবে 4 নম্বর গেট দিয়ে বেরিয়ে এই সব জায়গাগুলো পায়ে হেঁটেই ঘুরতে পারবে। দুপুর দুপুর সময় চলে আসবে, চলে এসে প্রথমে সিস্টার নিবেদিতার বাড়িটা ঘুরে নেবে, ঘুরে নিয়ে তারপর এই সমস্ত জায়গাগুলো ঘুরে নেবে। আর তোমরা চাইলে এই সব জায়গাগুলো ঘুরে বাগবাজার থেকে তোমরা লঞ্চ ধরে সন্ধেবেলা চলে যেতে পারো, তাহলে হাওড়া ব্রিজে লাইট ফাইট জ্বলে, দারুণ দেখতে লাগবে। সন্ধেবেলা গেলে আরও ভালো দেখতে লাগবে। এখন বাজে হচ্ছে 2:40, তাই জন্য ভাবছি যে কুমোরটুলি ঘাটটা ঘুরে চলে যাবো বাড়ি। এই হচ্ছে কুমোরটুলি ঘাট, এসে গেছি। এখন এখান থেকে লেবু চা নিয়ে নিয়েছি, গঙ্গার এই ভিউ দেখতে দেখতে চা। এখন বাজছে হচ্ছে দুপুর 3টে। এখন এখান থেকে হাঁটতে হাঁটতে যাবো শোভাবাজার মেট্রো স্টেশন, ওখান থেকে মেট্রো করে যাবো এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে বাসে করে যাব বাড়ি। একটু খারাপ লাগছে, তোমাদেরকে যেসব মন্দিরগুলো দেখাবো বলে ভেবেছিলাম আজকে দেখাতে পারলাম না, তবে আরেকদিন আসবো, সেদিনকে তোমাদের দেখাবো। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।